নমস্কার, শুরু করছি আজকের সংবাদ। সারা রাজ্য সহ পূর্ব বর্ধমান জেলার বিভিন্ন প্রান্তে 20 ও 21শে নভেম্বর চলছে আদিবাসী মেলা। এবারের মেলায় আয়োজনে বিশেষত্ব হল বিরসা মুন্ডার 150তম জন্মবার্ষিকী পালন। জামালপুর ব্লকেও এবছর দুদিন ধরে আদিবাসী মেলা অনুষ্ঠিত হলো পাঁচড়া কৃষাণ মান্ডিতে। প্রথমে আদিবাসী নিয়ম মেনে পূজা পাঠ করা হয়। ফিতে কেটে অনুষ্ঠানের উদ্বোধন করেন পূর্ত কর্মাধ্যক্ষ মেহমুদ খান, বিডিও পার্থসারথী দে ও পঞ্চায়েত সমিতির সভাপতি পূর্ণিমা মালিক সহ অন্যান্যরা। এই অনুষ্ঠানের অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিধায়ক আলোক কুমার মাঝি, বিডিও পার্থসারথী দে, জয়েন্ট বিডিও রুদ্রেন্দ্র নন্দী, পঞ্চায়েত সমিতির সভাপতি পূর্ণিমা মালিক, সহসভাপতি ভূতনাথ মালিক। এদিন অসুস্থ শরীর নিয়েও উপস্থিত ছিলেন পূর্ত কর্মাধ্যক্ষ মেহমুদ খান, কৃষি আধিকারিক কাজী সঞ্জীবুল ইসলাম, ব্লকের বিসিডব্লিউ অফিসার সুপ্রভাত মুখার্জি, আদিবাসী সমাজের বিভিন্ন মাঝি বাবা, আদিবাসী সম্প্রদায়ের পক্ষ থেকে তারক টুডু, দেব হেমব্রম, রবিন মান্ডি, লালু হেমব্রম, পঞ্চায়েতের সমিতির কর্মাধ্যক্ষগণ, প্রধান, উপপ্রধান, বিভিন্ন বিদ্যালয়ের শিক্ষক সহ অন্যান্যরা। পতাকা উত্তোলন করেন বিধায়ক সহ অন্যান্য অতিথিরা। আদিবাসী ভাষায় উদ্বোধনী সঙ্গীত পরিবেশন করেন আদিবাসী সম্প্রদায়ের শিল্পীরা। বিধায়ক তার বক্তব্যে আদিবাসী সমাজের জন্য মুখ্যমন্ত্রী কি কি কাজ করেছেন তার খতিয়ান তুলে ধরেন। মেহমুদ খান বলেন, মুখ্যমন্ত্রী রাজ্যের আদিবাসী সমাজের জন্য অনেক কিছুই করেছেন। এই মেলায় সেই কারণে পুরো ব্লক অফিস তুলে নিয়ে এসেছেন। বিভিন্ন দফতরের স্টল হয়েছে। এখনো পর্যন্ত যারা বিভিন্ন সরকারি সুযোগ সুবিধা পাননি তারা স্টলে গিয়ে সেই সুযোগ সুবিধাগুলিও নেবেন। আধিকারিকরা আছেন সাহায্য করার জন্য।
আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের মামাটি মানুষের সরকারের পক্ষ থেকে আজকে এবং কালকে বিরসা মুন্ডাকে নিয়ে যে মেলা এবং আজ আর কাল হবে, আজকে এখানে মেলা প্রথম উদ্বোধন হলো। এখানে উপস্থিত ছিলেন আমাদের জামালপুর বিধানসভার বিধায়ক অলোক কুমার মাঝি এবং জামালপুর পঞ্চায়েত সমিতির আমাদের সভাপতি পূর্ণিমা মালিক, জেলা পরিষদের আমাদের সদস্যা কল্পনা সাঁতরা এবং বিডিও আমাদের পার্থসারথী দে এবং আমাদের সহসভাপতি ভূতনাথ মালিক এবং প্রধান, উপপ্রধান, সরকারি আধিকারিক প্রত্যেক উপস্থিত ছিলেন। সুন্দরভাবে মেলা চলছে। আমরা এত কাজের মধ্যে দিয়েও অত্যন্ত খুশি এবং আদিবাসী সম্প্রদায়ের মানুষ বিভিন্ন আমাদের স্টল করা হয়েছে।
বিডিও পার্থসারথী দেব বলেন, জাতিগত শংসাপত্রের জন্য যাদের সমস্যা আছে তারা যেন দ্রুত ব্লকের সংশ্লিষ্ট আধিকারিকের সঙ্গে দেখা করেন, তাদের দ্রুত ব্যবস্থা করা হবে। মেলার প্রথম দিন 4 দলীয় পুরুষ ও মহিলা ফুটবল প্রতিযোগিতা করা হয়। এছাড়াও দুদিনের এই অনুষ্ঠানে থাকছে বিভিন্ন অনুষ্ঠান। মঞ্চ থেকে আদিবাসী সমাজের মানুষের হাতে ধামসা মাদল, কৃষি সরঞ্জাম, ছাত্রছাত্রীদের হাতে জাতিগত শংসাপত্র, সাইকেল, জুতো সহ বিভিন্ন জিনিস তুলে দেওয়া হবে। এই আদিবাসী মেলায় স্থানীয় প্রচুর আদিবাসী মানুষ উপস্থিত ছিলেন।
দেখুন, এই জয় জোহার মেলা প্রতি বছর আমাদের মানে ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক কথা তাৎপর্য বা গুরুত্ব আছে। বিরসা মুন্ডার প্রত্যেকটা ব্লক বা যেখানে মানুষ সেখানে মেলা হচ্ছে। মেলা এখন আপনাদের মনে হবে যে এখন এখানে ধান কাটা আলু মেলা এমন একটা জায়গা যেখানে প্রত্যেক মানুষ আসতে পারে। আর আমাদের পশ্চিমবঙ্গ আনা হয়েছে যাতে করে মানুষ সেই কোন দপ্তরে গিয়ে কোন মানুষের কাছে যায়, তখন মানুষ আরও প্রত্যেক মানুষের কাছে যাতে করে আরও এসব ব্যবস্থা আমাদের সরকার, আমি পশ্চিমবঙ্গ সরকারের জানাই আমাদের এইভাবে মানুষকে পরিষেবা নির্বাচন দপ্তর করা হয়েছে এবং আমাদের কৃষি দপ্তর একটা মানুষ তার সামাজিক ক্ষেত্রে যে কোন কোন দপ্তরে গিয়ে থেকে মানুষ যেভাবে তাকে নিজেকে তৈরি করা সামাজিক মান উন্নয়ন, এটাই সরকারের মূল উদ্দেশ্য। ধন্যবাদ জানাবো আমাদের সব আধিকারিকগণকে যে এই সুন্দরভাবে তার সাথে সাথে বিপদ তখন মানুষ আরও প্রত্যেক মানুষের কাছে যাতে করে আরও এসব ব্যবস্থা আমাদের সরকার, আমি পশ্চিমবঙ্গ সরকারের জানাই আমাদের এইভাবে মানুষকে পরিষেবা নির্বাচন দপ্তর সরকার, আমি পশ্চিমবঙ্গ সরকারের জানাই আমাদের এইভাবে মানুষকে পরিষেবা নির্বাচন দপ্তর করা হয়েছে এবং আমাদের কৃষি দপ্তর একটা মানুষ তার সামন্তর করা হয়েছে।
আজকের সংবাদ এই পর্যন্ত। নমস্কার।